পরকালে জান্নাতি ও জাহান্নামীদের দেহের আকৃতি এক ধরনের হবে না, বরং বিভিন্ন বিভিন্ন হবে। যেমন জান্নাতীদের শরীর ষাট হাত লম্বা হবে এবং সে অনুপাতে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হবে, আর জাহান্নামীদের শরীর কত গজ লম্বা হবে তা স্পষ্ট বর্ণনা আমরা কোনো হাদিসেই পাইনি। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা দিয়েছেন। তার দ্বারা অনুমান করা যায় যে জাহান্নামীদের দেহ বিশাল হবে, যাতে করে তারা বেশি করে আযাব ভুগতে পারে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক একটা দাঁত উহুদ পাহাড়ের মতো বড় হবে এবং রানগুলো হবে বাইজা পাহাড়ের মতো বৃহৎ, আর তাদের বসার স্থান হবে দ্রুত বেগে গতি তিন দিন রাত চলার পথের সমান। ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কাফেরদের জিহ্বা টেনে তিন মাইল অথবা ছয় মাইল পর্যন্ত লম্বা করে বিছানা হবে, মানুষ তার উপর দিয়ে পায়ে হেঁটে চলাচল করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে এক অন্য হাদিসে বর্ণিত আছে, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কাফেরদের চামড়ার প্রস্থ হবে বিয়াল্লিশ হাত, দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, বসার স্থান হবে মক্কা মদিনা পর্যন্ত পথের সমান।